জিয়ামতের বড় কয়েকটি আলামতের মধ্যে সবচেয়ে বড় আলামত হচ্ছে ইমাম মাহদির আগমন সারা বিশ্বের মুসলিম উম্মাহ যখন চরম বিপদের সম্মুখে দাঁড়িয়ে থাকবে ঠিক তখনই আগমন ঘটবে তার ইসলামী চিন্তাবিদদের দাবি মাহাদির আগমনের অনেক আলামতি ইতিমধ্যে প্রকাশ পেয়েছে বাকিগুলো প্রকাশ পাওয়ার পথে তবে কি সন্নিকটে ইমাম মাহাদির আগমন আল মাহদি যার অর্থ প্রতীক্ষিত বা নির্বাচিত অর্থাৎ ইমাম মাহাদি হল আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত বা কলিপা এবং মুসলিম উম্মার জন্য প্রতীক্ষিত একজন নেতা ইমাম মাহাদির আগমনকে কেয়ামতের বড় এবং ছোটো আলামতের সেতু বন্ধন বলা যেতে পারে তার আগমনের পরপরই প্রকাশ পাবে কিয়ামতের আরও বারোটি আলামত এরপরই সংগঠিত হবে কিয়ামত ওয়াসুল্লাহ সালুস্লাম বলেছেন যদি কিয়ামত হতে একদিনও বাকি তাকে তবু আমার আলমিন থেকে এমন একজনকে পাঠাবেন যে কিনা পৃথিবীকে ন্যায় ও ন্যায্যতায় পূরণ করবে মহানবী হজরত মোহাম্মদ সাল আলহুসাল্লাম বলেন তার নাম হবে আমার নাম তার বাবার নাম হবে আমার বাবার নাম অর্থাৎ ইমাম মাহাজির নাম হবে মুহাম্মাদ বাবার নাম হবে আব্দুল্লাহ সুফি আবু দাউদ হাদিস এসেছে ওসুল্লাহ সাল্লাইসাল্লাম বলেছেন মাহাদি হবে আমার বংশের ফাতিমার সন্তানের মধ্য থেকে এখন প্রশ্ন হচ্ছে কবে আসবেন ইমাম মাহাদি হাদিসে এসেছে আরবের একজন কলিফা বা বাদশার মৃত্যু হবে সেই কলিফার তিন ছেলে ক্ষমতার জন্য যুদ্ধ শুরু করবে যুদ্ধ দেখে বাঁচার জন্য মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে এক ব্যক্তি গোপনে মক্কা ছেড়ে মদিনায় পালাবেন কারণ তিনি এই ঝগড়া বা যুদ্ধের মাঝে চড়াতে চাইবেন না তবু কিছু লোক তার পিছু নিবে এবং তাকে খুঁজে পাবে তারা তাকে খাবার রুখন এবং ইব্রাহিমের মাঝে নিয়ে আসবে তারা তাকে ক্ষমতা দিতে চাইবেন তিনি তা নিতে চাইবেন না ইসলামী চিন্তাবিদরা বলেছেন ইমাম মাহাদির আগমন একেবারেই সন্নিকটে তাদের দাবি তার আগমনের আলামত ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে বিশ্বজুড়ে অস্থিরতা এবং যুদ্ধ এবং প্রাকৃতিক পরিবর্তনকে মাহাদির আগমনের আলামত হিসাবে দেখছেন তারা হাদিসে এসেছে ইমাম মাহাদির আগমনের পূর্বে বিশ্বজুড়ে অশান্তি ও বিশৃঙ্খলা বাড়বে বর্তমানে মধ্যপ্রাচ্যে উত্তেজনা রাশিয়া ইউক্রেন যুদ্ধ এশিয়ায় উত্তেজনা আফ্রিকান গৃহযুদ্ধ সহ নানা বিশৃঙ্খলা হাদিসে বর্ণিত অরাজকতার আলামত হিসাবে দেখছে তারা মাহাদীর আগমনে উল্লেখযোগ্য হিসেবে দেখা হয়েছে আরবের মরুভূমিতে সবুজায়ন ও প্রাকৃতিক পরিবর্তনের কথা বর্তমানে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মরুভূমিতে বৃষ্টি এবং সবুজ প্রকল্পের বাস্তবায়ন হাদিসে উল্লেখিত বর্ণনার সঙ্গে মিলে যায় বলা হয়েছে ফুরাত নদীর আশেপাশে মূল্যবান সম্পদ নিয়ে সংঘাতের কথা বর্তমানে ইরাক ও সিরিয়ার মধ্যে তেলের কোনি নিয়ে সংঘাত এর একটি বড় আলামত হিসাবে দেখা হচ্ছে হাদিসে আছে ইমাম মাহাদির আগমনের পূর্বে মানুষ সময় ধর্মীয় জ্ঞানের অভাব হবে ধর্মের প্রতি উদাসীনতা বাড়বে বর্তমান তরুণ প্রজন্মের মধ্যে ধর্মীয় চর্চার অভাব এবং ধর্মীয় উদাসীনতা এর ধারণাকে আরও শক্তিশালী করেছে যদিও ইমাম মাহাদির আগমনের উল্লেখযোগ্য কিছু আলামত এখনো প্রকাশ পায়নি তবে বিশ্ব পরিস্থিতির সাথে সংগঠিত বেশ কিছু আলামতি প্রকাশ পেয়েছে তার আগমনের পূর্বে বিশেষ ধূমকেতু আগমন করবে তবে নিশ্চিতভাবে বলা কঠিন যে কেয়ামতের আগমন গুনিয়ে আসছে কিনা ইমাম মাহাদির আগমন সম্পর্কে ইসলামী বিশ্বাসে নির্দিষ্ট কোনো সময় বা সাল উল্লেখ করা হয়নি কুরআন ও হাদিসে তার আগমনের সময় গোপন রাখা হয়েছে এবং বলা হয়েছে যে তিনি তখনই আসবেন যখন পৃথিবীতে অন্যায় অশান্তি ও অবিচার ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে ইসলামী ঐতিহ্য অনুযায়ী তার আগমন হবে আল্লাহর নির্দেশে এবং তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন শান্তি ফিরিয়ে আনবেন ও মানবজাতিকে সত্যের পথে পরিচালিত করবেন অতএব তার আগমনের সময় সম্পর্কে কোনো নির্দিষ্ট ভবিষ্যৎবাণী বা গণনা ইসলামী দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য নয় বরং মুসলমানদের উচিত তার আগমনের জন্য প্রস্তুত থাকা সৎ ও ন্যায়নিষ্ঠ জীবনযাপন করা